ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হলো ইসলামের দৃষ্টিতে কেমন মেয়ে বিয়ে করলে সুখী হওয়া যায়। চলুন আমরা বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে জেনে নিই। এই মর্মে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি বিষয় দেখে মেয়েকে বিয়ে করা উত্তম। এক নাম্বার লিমালিহা, মেয়ের সম্পদ ও সচ্ছলতা মাল দেখে মেয়েকে বিয়ে করা উত্তম। দ্বিতীয় নাম্বার ওয়ালি হাসাবিহা, মেয়ের বংশ দেখে বিয়ে করা হচ্ছে উত্তম। যে মেয়ের বংশ ভালো সে মেয়েকে বিয়ে করা হচ্ছে উত্তম। তৃতীয় নাম্বার ওয়ালি জামালিহা, মেয়ের সৌন্দর্য রূপ লাবণ্য দেখে বিয়ে করা হচ্ছে উত্তম। চতুর্থ নাম্বার ওয়ালি দীনিহা, মেয়ের দিনদারিত্ব দেখে যে মেয়ের মাঝে দিনদারিত্ব থাকবে সে মেয়েটাকে বিয়ে করা হচ্ছে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি কথা বলার পরে রসুল বলেছেন, ফাস ফাসফার বিযাতিদ্দিন, ফাসফার বিযাতিদ্দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফাসফার বিযাতিদ্দিন, যে তুমি দিনদারিত্বকে বেশি প্রাধান্য দিবে। তারিবাত ইয়াদাকা, আর যদি দিনদারিত্বটাকে যদি প্রাধান্য যদি না দাও নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বুখারী শরীফ পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় দেখে কোনো মেয়েকে বিয়ে করার জন্য রসুল আমাদেরকে আদেশ দিয়েছে। যে ব্যক্তি এই চারটি জিনিস দেখে বিয়ে করবে অবশ্যই সে সুখী হতে পারবে। এই জন্যে কেউ যদি দুনিয়াতে সুখী হতে চায় সে যেন এই চারটি বস্তুকে যেন ফলো করে, চারটি বিষয় দেখে সে যেন বিয়ে করে। অবশেষে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।